এই ভিডিওটি সবার জন্য। তুমি এইচএসসি পরীক্ষার্থী হও, এসএসসি পরীক্ষার্থী হও, বা তুমি ক্লাস সিক্স থেকে টুয়েলভের যেই শিক্ষার্থী হও না কেন, ভিডিওটি আসলে সবার জন্য, কারণ সৃজনশীল আমাদের সবাইকেই লিখতে হয়। এখন সৃজনশীল নিয়ে যখন আমি স্টুডেন্ট ছিলাম, আমার বন্ধুরা বলতো, আমি বলতাম বা আমি ভাবতাম যে আসলে একটা সৃজনশীলে কি দশে দশ পাওয়া আদৌ সম্ভব, এটা আমি প্রথম দিকে ভাবতাম। বাট পরবর্তীতে আমি যখন আসলে সৃজনশীল লেখার নিয়মটা সম্পর্কে জেনে গেছি, তারপর থেকে কিন্তু হ্যাঁ দশে দশ হয়তো সবগুলোতে পেতাম না, বাট মোটামুটি কিন্তু পাওয়া সম্ভব হতো। কারণ আমরা দেখা যায় যে তোমাদের সত্তর মার্ক কিন্তু সৃজনশীল থেকে আসে, আর এই সত্তর মার্কে যদি তুমি প্রত্যেকটি সৃজনশীল থেকে দুই মার্ক করে হারিয়ে ফেলো, আর আমরা জানি প্রথম দিকে নাম্বার যত পাই লাস্টের দিকে গেলে নাম্বারগুলো কিন্তু কমে যায়। দেখা যায় সাত করে পাচ্ছি, অনেক সময় দেখা যায় টিচার আরও কম দিলে ছয় করে দিচ্ছে। এভাবে দেখা যায় এ প্লাসের আশাটা কিন্তু আমাদের ওখানেই শেষ হয়ে যায়। সৃজনশীল কিভাবে তাড়াতাড়ি লিখতে হয় সেটা নিয়ে কিন্তু আমাদের একটা ডিটেল ভিডিও করা আছে আমাদের পেজে। কিন্তু এখন আমি কথা বলবো একটা সৃজনশীল তুমি কিভাবে লিখতে পারো এবং কিভাবে লিখলে তুমি সর্বোচ্চ সংখ্যক নম্বর পেতে পারো। তুমি দশে দশও পেতে পারো, হতে পারে তুমি দশে নয়ও পেতে পারো। এর জন্য তোমাকে কিছু ট্যাকটিক ফলো করতে হবে। সো এর জন্য আজকের ভিডিওটি। তাহলে চলে যাচ্ছি ফার্স্টেই ভিডিওতে। আমি দেখতে পাচ্ছি সৃজনশীলে আমাদের চারটি প্রশ্ন আসে, তোমার জ্ঞানমূলক, অনুধাবনমূলক, পরবর্তীতে প্রয়োগমূলক এবং উচ্চতর দক্ষতামূলক। তাই জ্ঞানমূলক প্রশ্নটি কোনটা, যেটা ক নাম্বারে আসে। ক নাম্বার প্রশ্ন এটা বই থেকে আসে, যেমন কবি রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেছিলেন, তাই না, এরকম একটা প্রশ্ন। তাহলে তখন কিন্তু আমাকে একদম সঠিক উত্তরটি লিখতে হবে। চারটি প্রশ্ন আসে এবং একটা জিনিস কিন্তু তোমরা অনেক সময় ভুলে যাই, আমরা ভাবি জ্ঞানমূলক প্রশ্ন একটা সৃজনশীলে একটাই আসে, মোটেও না। জ্ঞানমূলক প্রশ্ন পুরা সৃজনশীলে চারটি আসে, অর্থাৎ কতে আসে, খতেও কিন্তু জ্ঞানমূলক থাকে, গতেও থাকে, ঘতেও থাকে। এটাই আমরা বুঝতে পারি না। তোমার প্রত্যেকটির জন্য কিন্তু এক মার্ক। দেখো জ্ঞানমূলক প্রশ্ন তুমি ঠিক করে লিখলে একে এক পেয়ে যাচ্ছ। অনুধাবনমূলকে দুইটা পার্ট থাকে, প্রথম পার্টটা হচ্ছে জ্ঞানমূলক, পরের পার্টটা হচ্ছে অনুধাবনমূলক, অর্থাৎ যেটা তোমাকে একটু ব্যাখ্যা করে লিখতে হয়। ওইটার জন্য কি জ্ঞানমূলকের জন্য এক মার্ক, অনুধাবনমূলকের জন্য এক মার্ক, তার মানে অনুধাবনমূলকের জন্য টোটাল দুই মার্ক। এভাবে কিন্তু আমরা চারটি কোশ্চেন সলভ করব। এটা খুব সহজে আমি বুঝাচ্ছি। এখন আমরা দেখব যে জ্ঞানমূলক প্রশ্ন আসলে আমি কত কতটুকু লিখবো। এটা অবশ্যই এক লাইনে লিখতে হবে। আমরা অনেক সময় শুধু একটা শব্দে লিখে ফেলি যে কবি তোমার রবীন্দ্রনাথ ঠাকুর কবে জন্মগ্রহণ করেছিলেন, আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে। আমি লিখে ফেলছি শুধু আঠারোশো একষট্টি খ্রিস্টাব্দে, তাহলে কিন্তু হবে না, আমাকে পুরো একটি লাইন লিখতে হবে যে কবি রবীন্দ্রনাথ ঠাকুর জন্মগ্রহণ করেছিলেন ওই সালে, অর্থাৎ পুরো লাইনটা লিখলেই কিন্তু আমি একে এক পাবো। এখন ভাইয়া আমি তো কলেজে লিখতাম, একটা শব্দে লিখতাম, আমাকে পুরো এক এক দিত। হ্যাঁ, এখন তুমি যখন এইচএসসি পরীক্ষা দিবা বা এসএসসি পরীক্ষা দিবা, তোমার খাতাটা তো চলে যাবে আরেকটা বোর্ডে, আরেকটা বোর্ডের আরেকটা টিচার দেখবে, সে কিভাবে দেখবে সেটা কিন্তু আমরা জানি না। তাই সময় কিন্তু খুব একটা বেশি লাগে না, তাই তোমাকে অবশ্যই পুরো লাইনটা লিখে কিন্তু আনসার করতে হবে। পরবর্তীতে অনুধাবনমূলক প্রশ্ন, এটা তোমাকে আধা পেজ লিখতে হবে, অর্থাৎ এক প্যারা তারপর আরেক প্যারা, অর্থাৎ মাত্র আধা পেজ।
একটা পেজের তোমার যে বোর্ডের স্ট্যান্ডার্ড পেজ, সে বোর্ডের পেজের মাত্র আধা পেজ তোমাকে অনুধাবনমূলক প্রশ্নের জন্য লিখতে হবে। পরবর্তীতে প্রয়োগমূলক প্রশ্ন, প্রয়োগমূলক প্রশ্ন দেড় থেকে দুই পেজ অবশ্যই তোমাকে লিখতে হবে। তুমি যদি দেড় থেকে দুই পেজ একদম গুছিয়ে লিখতে পারো, তিনে তিন এটাতে পাওয়া অবশ্যই সম্ভব। এখন বলতে পারো ভাই আমার হাতের লেখা তো অনেক বড়, আমার হাতের লেখা তো অনেক ছোট। এখন সেজন্য তোমাকে অবশ্যই কিন্তু প্যারা যখন করবা একটা স্পেসিফিক গ্যাপ কিন্তু তোমাকে অবশ্যই দিতে হবে, এবং সেই সাথে আমি লিখে দিয়েছি কত থেকে কত লাইন লিখলে তোমার জন্য সেটা সুইটেবল হবে। অর্থাৎ তোমার হাতের লেখা যতটুকু সাইজেরই হোক না কেন বারো থেকে পনেরো লাইন অবশ্যই তোমার প্রয়োগমূলকের জন্য লিখতে হবে। এবং উচ্চতর দক্ষতামূলক প্রশ্নের জন্য অবশ্যই অবশ্যই আঠারো থেকে বিশ লাইন তোমাকে লিখতে হবে। অর্থাৎ প্রতিটি মার্ক বাড়ছে, লাইন সংখ্যাও কিন্তু বাড়াতে হবে। এটা কিন্তু আমি বলতে পারি যে প্রথম দিকের প্রশ্ন, ধরো প্রথম তিন চারটা সৃজনশীলের জন্য অবশ্যই স্ট্যান্ডার্ডটা ফলো করা অবশ্যই উচিত। পরের হয়তো বা লাস্টের দুইটা সৃজনশীল বা তিনটা সৃজনশীলের সময় তোমার হয়তো বা এটা দুই থেকে আড়াই জায়গায় দেড় থেকে দুই পেজ হয়ে যেতে পারে, এটা তোমার দেড় থেকে দুই পেজের জায়গায় সবগুলাই দেড় পেজ হয়ে যেতে পারে, ওইটা তোমার একটু ভ্যারি করবে। এটা আমরা সবাই জানি যে প্রথম দিকে আসলে আমরা সৃজনশীলগুলো যত ভালো করে লিখি শেষের দিকে আসলে একটু গোলমাল পেকে যায়, বাট ওইটাও তোমাকে কিন্তু টাইম ম্যানেজমেন্ট ভেবে কিন্তু কাজ করতে হবে। এখন আমরা একটা srijonshil prosno দেখতে পাচ্ছি, আমার পথ, যেটা তোমার ঢাকা বোর্ডে এসেছিল। হ্যাঁ, এখানে কোশ্চেনটা কি দেখো তো, আমার পথ প্রবন্ধে লেখক কাকে সালাম জানিয়েছে? এটা কি একটা জ্ঞানমূলক প্রশ্ন। কাকে সালাম জানিয়েছে? আপন সত্যকে। তাহলে আমার আনসার হবে আমার পথ প্রবন্ধে লেখক আমার সত্যকে সালাম জানিয়েছে। আমি তাহলে শুধু যদি লিখি আমার সত্যকে, এতটুকু কিন্তু হবে না, অবশ্যই পুরোটি আমাকে লিখতে হবে। খ নাম্বারে বলেছে যার ভেতরে ভয় সে বাইরে ভয় পায়, ব্যাখ্যা করো। অর্থাৎ যে নিচে নিজের যে আত্মশুদ্ধি বা নিজেকে আত্মউপলব্ধি করে না সেই কিন্তু নিজেকে ভয় পায়, তাই না? সো ওই জিনিসটাই কিন্তু আমাকে এখানে লিখতে হবে। সো একটা এরকম উদ্দীপক থাকবে, এটা আমরা সবাই জানি, চারটি কোশ্চেন থাকবে। এখন উদ্দীপক থেকে কোশ্চেন থাকবে গ এবং ঘতে। অবশ্যই আমি খতে উদ্দীপক নিয়ে কিছু লিখবো না। আমি এখন তোমরা দেখতে পাচ্ছ গতে বলেছে উদ্দীপকের সাথে আমার পথ প্রবন্ধের কোন দিকটির সাথে সাদৃশ্যপূর্ণ। ঘতে বলেছে উদ্দীপকে নিজেকে জানা, এই কথাটি আমার পথ প্রবন্ধের কোনটির সাথে সম্পর্কিত বা কোন বিষয়বস্তুকে নির্দেশ করে। আমার এখানে বলছে সক্রেটিস বলেছে নিজেকে জানো, নো থাইসেলফ। সো এই নিজেকে জানো, আর তোমার কাজী নজরুল ইসলামও কিন্তু বলেছিল যে আমার পথ প্রবন্ধে যে নিজেকে জানতে হবে, নিজের সত্যকে জানতে হবে, আমি কি, আমি কি, আমি কি করছি, আমি কতটুকু সৎ, আমার আত্ম উপলব্ধির জায়গাটা কিন্তু থেকে যায়। তাহলে এখন আমরা দেখব জ্ঞানমূলক প্রশ্নে তোমাকে এক লাইনে উত্তর লিখতে হবে, যেটা আমি অলরেডি বলেছি, এবং বানান ভুল করা এখানে মহাপাপ। তুমি অবশ্যই অবশ্যই যেই ওয়ার্ডটাই লেখো না কেন এই এক লাইনে কোনো বানান ভুল করা যাবে না। তার জন্য অবশ্যই তোমাদের কবিদের নাম, তোমার প্রবন্ধের নাম, কবিতার নাম, লেখকের নাম, এগুলো বারবার প্র্যাকটিস করতে হবে, জন্মসালগুলো জানতে হবে। হ্যাঁ, এখানে যেন তুমি কোনোভাবেই বানান ভুল না করো। এখানে যদি তুমি বানান ভুল করো একে কিন্তু শূন্য পেয়ে যাবা। তাহলে অবশ্যই এখানে একে এক পাওয়া সম্ভব। তোমাকে শব্দার্থের অর্থ থেকে শুরু করে সবকিছু কিন্তু ভালো করে জেনে নিতে হবে, বানান যেন কোনোভাবেই ভুল করা না যায়, এবং এক লাইনে উত্তর লিখতে হবে। তোমার বোর্ড বইয়ে যে বানান লেখা সে বানানই তোমাকে লিখতে হবে।
এখন আমি দেখছি অনুধাবনমূলক প্রশ্ন। অনুধাবনমূলক প্রশ্ন কত মার্কের বলতো? দুই মার্কের। যত মার্কের হবে ঠিক ততটি প্যারা করব। আমরা জানি জ্ঞানমূলক প্রশ্ন এক মার্কের, তাই এক লাইনে শেষ করেছি। অনুধাবনমূলক প্রশ্ন দুই মার্কের, তাই আমরা দুইটি প্যারা করব। আর আমি অলরেডি বলেছি প্রথম প্যারাটি কিন্তু হবে জ্ঞানমূলক, অর্থাৎ যে কথাটি বলেছে, ওই যে কি বলেছিল, আমি যদি আবার সেই কোশ্চেনটা দেখি, কি বলেছে, যার ভেতরে ভয় সেই বাইরে ভয় পায়। ব্যাখ্যা করো। তুমি যদি নিজের সত্যকে না জানতে পারো, নিজের সত্য আত্ম উপলব্ধি না করো, তাহলে কিন্তু সে ভয় পায়, কারণ সে তো নিজেকেই চেনে না। তাই প্রথম প্যারাতে এক কথায় মূল কথাটি তোমাকে লিখতে হবে, যে বইয়ের কোন কথা, এই কথাটা কে বলেছিল, কেন বলেছিল, লেখক এই কথাটা দিয়ে কি বুঝিয়েছিল, সেটার জন্য কিন্তু তোমাকে প্রথম প্যারাতে ওই বিষয়টি একদম স্পষ্টভাবে এক লাইনে লিখে নিতে হবে। দ্বিতীয় প্যারাতে প্রথমে ওই গল্প, ওই কবিতা, ওই প্রবন্ধ, ওই উপন্যাস, ওই নাটক সম্পর্কে তোমাকে লিখতে হবে যে কাজী নজরুল ইসলাম বলেছিলেন আমার পথ প্রবন্ধে। এখন এখানে কিন্তু আমরা অনেক সময় ভুল করি, আমরা সব কিছুকেই গল্প বলি। আমরা বিড়াল ওটাকে একটা গল্প বলি, আমরা অপরিচিতাকেও গল্প বলি, আমরা আমার পথকেও গল্প বলি, বাট আমার পথ কিন্তু একটি প্রবন্ধ। এগুলো কিন্তু আমাদেরকে পাঠ পরিচিতি পড়ে ভালোভাবে জেনে নিতে হবে যে কোনটি প্রবন্ধ, কোনটি একটা গল্প, কোনটি একটা নাটক, কোনটি একটি উপন্যাস। সো এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে একদম স্পষ্টভাবে জেনে নিতে হবে। এখন দ্বিতীয় প্যারাতে প্রথমে ওই গল্প, কবিতা, প্রবন্ধের কথা উল্লেখ করতে হবে এবং সেটি পরে বিশ্লেষণ করতে হবে। অর্থাৎ আমাকে বলতে হবে যে কাজী নজরুল ইসলাম আমার পথ প্রবন্ধে বলেছিলেন এই কথাটি, ওই উক্তিটি বলেছেন, বলার পরে কেন বলেছেন ওইটা আমি আরেকটু বিশ্লেষণ করব। ওই যে বললাম নিজের সত্যকে উপলব্ধি করা, নিজেকে জানা, ওগুলো নিয়ে তুমি আমার পথ প্রবন্ধে আরও ডিটেলসে জিনিসটি লিখতে পারবে। সো দুই প্যারাতে কিন্তু অবশ্যই অনুধাবনমূলক প্রশ্ন হতে হবে এবং অবশ্যই আধা পেজে লিখতে হবে। পরবর্তীতে থাকে প্রয়োগমূলক প্রশ্ন, যেটির জন্য তিন মার্ক, আর তিন মার্কের জন্য অবশ্যই আমাকে কি তিন প্যারায় লিখতে হবে। তাহলে প্রথম প্যারাটা কি হবে, সেই জ্ঞানমূলক, অর্থাৎ যেটা তুমি বই থেকে জানো সেই জিনিসটা, যেমন কি তিন প্যারায় হতে হবে। প্রথম প্যারাতে আমরা জানি প্রয়োগমূলক প্রশ্নে তোমার কোনটির সাথে সাদৃশ্যপূর্ণ, কোনটির সাথে মিল আছে, অমিল আছে, বিসদৃশ, এই জিনিসগুলো নিয়ে কিন্তু আমরা কোশ্চেন করি, বা কোনটির সাথে সামঞ্জস্য আছে, তাই না? তো আমাকে লিখতে হবে প্রথম প্যারাতে কোন বিষয়ের সাথে, যে উদ্দীপকের নিজেকে জানার সাথে আমার প্রবন্ধের, আমার পথ প্রবন্ধের নিজের সত্যকে উপলব্ধি করা বা আত্ম উপলব্ধি করার সাথে মিল আছে, বা কোনোটার সাথে অমিল আছে, বা কোনোটার সাথে সামঞ্জস্য নেই। সো এই বিষয়টা খুব স্পষ্টভাবে প্রথম প্যারাতেই লিখে দিতে হবে যে উদ্দীপকের ওই চরিত্রের সাথে এই প্রবন্ধের এই চরিত্রের এই মিল আছে, এই অমিল আছে, এই কথাটি আছে। সো এটা প্রথম প্যারাতে বুঝতে হবে যে আমি যখন টিচার, আমি যখন বোর্ডের টিচার, সে বোর্ডের টিচারের কাছে অনেক খাতা আসবে, অনেক ধরনের হাতের লেখার খাতা আসবে, সেটার মধ্যে সে কিন্তু সব লাইন পড়ার কোনো সুযোগ তার কাছে নাই, সময়ও নাই, কারণ তাকে কিন্তু অল্প সময়ের মধ্যে খাতা আবার জমা দিতে হয়, যোগ করতে হয়, তাই না? তার অনেক কাজ আছে। তাই সে যখনই খাতাটা দেখবে সে যেন প্রথম লাইন পড়ে বুঝতে পারে তুমি গল্পটা সম্পর্কে জানো কিনা, তুমি গল্পটা সম্পর্কে আইডিয়া আছে কিনা, এবং উদ্দীপকটা তুমি ভালো মতন পড়েছো কিনা। সে প্রথম লাইনটা যদি তুমি ধরে নিতে পারো তাহলেই দেখবা ওই ওইটার জন্যই তুমি একে এক পেয়ে যাচ্ছ, মানে তিন মার্কের প্রথম প্যারার জন্য এক পেয়ে যাচ্ছ।
দ্বিতীয় প্যারায় ওই যে যে জিনিসটার সাথে মিল আছে বা যে চরিত্রের সাথে মিল আছে, যে বিষয়বস্তুর সাথে মিল আছে, সেই বিষয়বস্তুটাকে তোমাকে বিশ্লেষণ করতে হবে। সেটা যেমন অনুধাবনমূলক প্রশ্নে যেভাবে সেকেন্ড প্যারাতে লিখেছিলাম, ঠিক সেকেন্ড প্যারাতে আমরা ওই জিনিসটাই লিখব যে ওই চরিত্রের ও কি করেছে, মজিদ কি করতো না করতো, সো ওই জিনিসটা হালকা করে আমরা লিখব। এবং পরবর্তীতে বলা হয়েছে তৃতীয় প্যারার প্রথম উদ্দীপকের অংশ। তৃতীয় প্যারায় প্রথমে উদ্দীপকের অংশ থেকে লিখতে হবে যে উদ্দীপকের ওই চরিত্রটি আসলে এই এই কাজ করেছে, এটা এটা করেছে। উদ্দীপকের যতটুকু লাগে, উদ্দীপকটা পাঁচ লাইনের হতে পারে, তোমাকে পাঁচটি লাইনই লিখতে হবে না। অনেকে আমরা কি করি, খাতা ভরানোর জন্য উদ্দীপকটা পুরো লিখে দিই। এটা কিন্তু একটা মিসকনসেপশন এবং একটা টিচার হিসেবে সে কিন্তু এটা দেখতে চায় না, কারণ উদ্দীপক তো প্রশ্নেই লেখা আছে, তাহলে কি তোমাকে পরীক্ষা নিতে দিত? অবশ্যই না। তাহলে তোমাকে অবশ্যই জানতে হবে যে উদ্দীপকের কতটুকু তুমি লিখবে, অতটুকু লেখার পরেই তুমি আবার গল্পের কথাটা বা প্রবন্ধের কথাটা বা ওই কবিতার কথাটা নিয়ে আসবে যে কবিতার অমুকের সাথে ও এই এই কাজটা করেছিল, ও এটা করাতে ওর সাথে আমি এই বিষয় ওর সাদৃশ্য পাচ্ছি। তাহলে আমাকে অবশ্যই এখানে কিন্তু একটা ভালোভাবে উদ্দীপকের প্রথম অংশে উদ্দীপক নিয়ে লিখব এবং পরবর্তীতে গল্পের ওইটার সাথে আমি কি করব বলতো, মিলটা খুঁজে পাবো। এবং লাস্টে আমাকে লিখতে হবে যে অমুক বিষয়ের সাথে তথা আমি ওর সাদৃশ্য পাচ্ছি, মিল পাচ্ছি, অমিল পাচ্ছি, পাচ্ছি না, বা হচ্ছে সামঞ্জস্য আছে, অসামঞ্জস্য। তো সামঞ্জস্য বানানটা, অসামঞ্জস্য বানানটা, এই জিনিসগুলো কিন্তু খুব ভালো করে দেখে নিতে হবে। উচ্চতর দক্ষতামূলক প্রশ্ন, যেটির জন্য চার মার্ক, তার মানে অবশ্যই আমাকে চার প্যারায় লিখতে হবে। তুমি বলো চার প্যারা যদি একটু ভালো মতন গুছিয়ে লিখো, তোমার কি দুই পেজ হয়ে যাবে না? অবশ্যই হবে, আমার হতো তোমারও হবে। তাহলে চার প্যারার হতে হবে। প্রথমে কি ওই যে জ্ঞানমূলকের মতন যে কথাটা বলেছে, যে সিদ্ধান্তটা দিতে বলেছে যে যথার্থ কিনা, এটার সাথে এটার মিল আছে কিনা, এটার সাথে এটা কথা বলা যায় কিনা, তাহলে প্রথম প্যারাতে কোন বিষয়ের সাথে মিল আছে, যথার্থ কিনা, এটা অবশ্যই উল্লেখ করতে হবে যে উদ্দীপকের নিজেকে জানার সাথে আমার পথ প্রবন্ধের মূল বিষয়বস্তুর মিল আছে এই বস্তুতে। তৃতীয়ত কি দ্বিতীয় প্যারাতে ওই গল্প সম্পর্কে যে হ্যাঁ ওই গল্পের কি মিল আছে সেটা নিয়ে আমাকে ভালোভাবে বোঝাতে হবে। তাহলে ওই গল্প, কবিতা, প্রবন্ধ নিয়ে আরো স্পষ্টভাবে আমাকে কথা বলতে হবে। তারপরে আমি তৃতীয় প্যারায় কি করেছিলাম প্রয়োগে বলতো, তৃতীয় প্যারাতে কিন্তু উদ্দীপক থেকে কথা এনেছি, আবার গল্প থেকে কথা এনেছি। সো উদ্দীপকটা প্রথমেই লিখে নিব, তার মানে প্রথমেই লিখবো উদ্দীপকে ওই চরিত্রের সাথে, উদ্দীপকের এই কথার সাথে এটার কোথায় মিল আছে, গল্পের এই জায়গায় এই অংশে মিল আছে, এই চরিত্রে মিল আছে, বা হচ্ছে এই কথায় মিল আছে। হ্যাঁ, বা প্রবন্ধে আমার পথ প্রবন্ধে কাজী নজরুল ইসলাম আমার সত্যকে জানার জন্য যা যা বলছে ওই জিনিসগুলো তুমি আর একটু ভালোভাবে লিখে নিতে পারো। লাস্টে শেষ প্যারাতে, চতুর্থ প্যারাতে, শেষ প্যারায় তোমাকে সিদ্ধান্ত দিতে হবে যে অতএব, পরিশেষে বলা যায়, সেহেতু, যেহেতু, ওইগুলো মিলিয়ে তোমাকে লিখতে হবে যে ওই উদ্দীপকের ওই অংশের সাথে গল্পের বা প্রবন্ধের এখানে আমি যথার্থতা মিল পাচ্ছি, অর্থাৎ তোমাকে একটা সিদ্ধান্ত দিতে হবে, অর্থাৎ এটা সিদ্ধান্তমূলক প্রশ্ন। তাহলে তুমি যদি প্রত্যেকটি মার্কের জন্য প্রত্যেকটি প্যারা করো, টিচারের বুঝতে সুবিধা হবে এবং টিচার তোমাকে মার্ক দিতেও সচরাচর বোধ করবে এবং এতে করে কিন্তু তুমি কি দশে অবশ্যই দশ এবং নয় পেতে পারো। সেই করতেই কিন্তু তুমি বাংলাতে অনেকে আমরা এইভাবে A plus হারিয়ে ফেলি বা অন্যান্য সাবজেক্টে A plus হারিয়ে ফেলি। তাই সর্বোচ্চ নম্বর পেতে হলে এই ভিডিও যদি তোমাদের হেল্প করে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে এবং আর কি কি ধরনের ভিডিও তোমরা চাচ্ছ অবশ্যই কমেন্ট বক্সে আমাদের জানাবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু তোমাদের এইচএসসি চব্বিশ ব্যাচের জন্য আমাদের কিন্তু টার্গেট ডিউ আইসিইউ ব্যাচ আছে, সো তোমরা ভর্তি হয়ে যেতে পারো। এবং আমাদের এইচএসসি চব্বিশের জন্য স্পেশালি ফ্রিতে ফ্রিতে আমরা পঁয়তাল্লিশ দিন যাবৎ তোমাদের সকল ধরনের সার্ভিস দিচ্ছি, প্রত্যেকটি সাবজেক্ট নিয়ে আমরা ফ্রিতে ক্লাস নিচ্ছি, আমরা যেন সেই ক্লাসগুলো ভালো মতো করতে পারি। এই ক্লাসটি সবার জন্য ফ্রি, তাই তোমরা আমাদের কমেন্ট বক্সে গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, তোমরা এখনই জয়েন হয়ে যাও। আমাদের এইচএসসি চব্বিশের যে সলভ ক্লাসের যে গ্রুপটি আছে, আমরা প্রতিদিন লাইভ ক্লাস নিচ্ছি ফ্রিতে, সো আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো, বন্ধুদেরকে জানিয়ে দাও। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং জানিয়ে দিবে যে আর কি কি ধরনের ভিডিও তোমাদের থেকে চাচ্ছ। তো সবার জন্য শুভকামনা থাকলো, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।